আসসালামু আলাইকুম, beautiful recipe চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি শুধু লাউ শাক ভাজি করে দেখাবো। এই রেসিপিটা আমি খুব অল্প সময়ের মাধ্যমে আজকে আপনাদের তৈরি করে দেখাচ্ছি। শুধু একবার রান্না করে খাবেন, বারবার খেতে ইচ্ছে করবে। বাসায় মেহমান আসলে বাসার মেহমানদের এভাবে শাক ভাজি করে খাওয়াতে পারেন। তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তাহলে শুরু করা যাক। এখানে আমি একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি দিয়ে দিব ধুয়ে রাখা লাউয়ের শাকগুলো। আমি একে একে শাকগুলোকে দিয়ে দিচ্ছি। আপনারা যে পরিমাণ রান্না করবেন ওই পরিমাণ দিয়ে ওই পরিমাণ দিয়ে দিবেন। সবগুলো শাক আমি দিয়ে দিয়েছি। এখন আমি একে একে সবগুলো উপকরণ দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আপনারা শাক অনুযায়ী পেঁয়াজ কুচিটা দেওয়ার চেষ্টা করবেন। তারপর দিয়ে দিব রসুন কুচি। এখানে আমি রসুনের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, এতে শাক ভাজিটা খুব খেতে ভালো লাগবে। তারপরে দিয়ে দিলাম মরিচ কুচি। ঝালটা আপনারা পরিমাণ মতো দিবেন, যে যে পরিমাণ ঝাল খান। তারপরে দিয়ে দিলাম লবণ। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এখানে আজকের এই লাউ শাকটা আমি খুবই অল্প উপকরণে তৈরি করে দেখাচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে এখন আমি ভালোভাবে নেড়ে নিব। ভালোভাবে নেড়ে নিতে হবে। কিছুক্ষণ ধরে ভালোভাবে নেড়ে নিয়েছি। শাক থেকে আস্তে আস্তে পানি বের হওয়া শুরু করবে। দেখুন অল্প পরিমাণে পানি বের হয়ে গিয়েছে। এখন আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে নিতে হবে। ভালোভাবে নেড়ে নেওয়ার পর এখন আমি আবারও কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিব পুরোপুরি পানিটা বের হওয়ার জন্য। তাই আমি ভালোভাবে নেড়ে নিয়েছি। ভালোভাবে নেড়ে নেওয়ার পর এখন ঢাকনাটা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর আমি আবারও ঢাকনাটা তুলে নিব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন পুরোপুরি শাক থেকে পানি বের হয়ে গিয়েছে এবং অল্প পরিমাণে শাক হয়ে গিয়েছে। দেখুন আমি এখন ভালোভাবে নেড়ে নিচ্ছি। সবগুলো উপকরণ ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ভালোভাবে নেড়ে পানিটা শুকিয়ে নিব। কিছুক্ষণ ধরে এভাবে ভালোভাবে নেড়ে নিতে হবে। তাই আমি ভালোভাবে নেড়ে কিছুক্ষণ শুকিয়ে নিচ্ছি যাতে পুরোপুরি শাকের পানিটা শুকিয়ে যাবে। তাই আমি আবারও কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিলাম। কিছুক্ষণের জন্য ঢাকনাটা দেওয়ার পর কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন শাকের পুরোপুরি পানিটাও শুকিয়ে যাচ্ছে এবং ভালোভাবে নেড়ে নিচ্ছি আমি। দেখুন ভালোভাবে নেড়ে নিচ্ছি, শাকটাও পুরোপুরি ঝুরঝুরে হয়ে গিয়েছে। কিছুক্ষণ আমি এভাবে নেড়ে নেওয়ার পর এখন আমি শাকগুলোকে ভালোভাবে ভালোভাবে ঝুরঝুরে করে নিয়েছি এবং দেখুন পুরোপুরি পানিটা শুকিয়ে নিয়েছি। কিছুক্ষণ এভাবে ভালোভাবে আপনারা নেড়ে ভালোভাবে পানিটা শুকিয়ে নেবেন। তাই এখন আমি ভালোভাবে শুকিয়ে নেওয়ার পর তুলে নিচ্ছি।
তুলে নেওয়ার পর এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হতে অপেক্ষা করতে হবে। প্যানটা গরম হয়ে গেলেই আমি এতে দিয়ে দিব পরিমাণ মতো তেল। এখানে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেলে এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো সব কিছু উপকরণ। তাই সরিষার তেলটা একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। চারপাশে আমি তেলটা ছড়িয়ে দিচ্ছি। চারপাশে তেলটা ছড়িয়ে দিতে হবে। তাই এখানে আমি দিয়ে দিব, এখন তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। পেঁয়াজ কুচি রসুন কুচিগুলোকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। তাই আমি ভালোভাবে নেড়ে ভালোভাবে ভেজে নিব। দেখুন, আমি ভালোভাবে এগুলোকে ভেজে নিচ্ছি। ভালোভাবে ভেজে নিতে হবে যাতে কাঁচা ভাবটা চলে যায়। হালকা গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। তাই আমি কিছুক্ষণ ধরে ভালোভাবে ভেজে নিচ্ছি। অবশ্যই আপনার চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখবেন। কিছুক্ষণ আমি ভেজে নেওয়ার পর দেখুন পেঁয়াজটা কতটা ভাজা হয়েছে। তাই আমি কিছুক্ষণ ভালোভাবে নেড়ে নিচ্ছি। ভালোভাবে নাড়া হয়ে গিয়েছে। এখন আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকগুলোকে ভালোভাবে দিয়ে ভালোভাবে ভেজে নিব। কিছুক্ষণ ধরে সবগুলো শাক দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে কিছুক্ষণ ধরে ভেজে নিব। আপনারা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন, একবার হলেও কতটা মজা তা বুঝতে পারবেন। তাই আমি কিছুক্ষণ ধরে ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখুন, ভালোভাবে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ধরে ভালোভাবে ভেজে নিচ্ছি। ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব এর উপর দিয়ে শুকনো মরিচের গুঁড়ো। আপনারা অবশ্যই শুকনো মরিচের গুঁড়োটা দেওয়ার চেষ্টা করবেন, এতে কতটা মজার তা বুঝতে পারবেন। ঝালের পরিমাণটা আপনারা ঝাল বুঝে দিবেন। দেখুন, আমি এগুলোকে এখন ভালোভাবে উপর দিয়ে দিয়ে দিব। উপর দিয়ে দিয়ে ভালোভাবে কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে আবারও। আপনারা এভাবে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন নতুন নিত্য নতুন রেসিপি দেখার জন্য। কিছুক্ষণ তাই আমি ভালোভাবে চিনি ফ্লেক্সের সাথে মিশিয়ে নিচ্ছি তা এবং ভালোভাবে ভেজেও নিচ্ছি। কিছুক্ষণ ধরে এভাবে ভেজে নেওয়ার পর দেখুন একটি কালার চলে আসবে, তখনই আপনারা শাকটা তুলে নেবেন। আমি তা আবারও কিছুক্ষণের জন্য ভালোভাবে ভেজে নিয়েছি। দেখুন কতটা ঝুরঝুরো হয়েছে। এখন আমি এগুলোকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে নেওয়ার পর এখন আমি তুলে নিব। আপনারা অবশ্যই এরকম হলে শাকটা তুলে নেবেন। এখন আমি তুলে নিচ্ছি। এখন একটি প্লেটে ঢেলে নিচ্ছি। দেখুন কতটা ঝুরঝুরে হয়েছে। আপনারা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন। এভাবে লাউ শাক ভাজি করে খেয়ে দেখবেন। দেখুন কতটা লোভনীয়, দেখতে কতটা লোভনীয়, খেতে খুব ভালো হয়েছে। আপনারা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন কেমন লেগেছে আপনাদের আজকের এই ভিডিওটা। এরকম ইজি ভিডিও দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।